দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে আপনাদের সামনে আমি আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখবেন গরুটা, সব কিছু বলতেছি। জার্সি গরু, খুব ভালো মানের ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু, বয়স কি, দাঁত কি, দুধ কুতুলা সব কিছু ভিডিওটার মাধ্যমে শুনতে পারবেন, আপনারা জানতে পারবেন। আপনি আমার ভিডিওটার সাথে থাকুন। হ্যাঁ লিমন, এদিকে সবার ফার্স্টে গরুটা আমি দাঁতটা খুলে দেখাই। এই যে সবার ফার্স্টে দাঁতটা খুলে দেখাচ্ছি। এই যে কেবল দুইটা দুইটা দাঁত, না চার দাঁত হয়েছে দর্শক, কেবল চারটা দাঁত। এই দেখেন চারটা দাঁত, ভালো করে দেখেন, ফুললি চার দাঁত দিলাম, চার দাঁত। শিং গেলা হলো কে কোকড়া শিং, এই যে শিংটা হলো যে এই শিং, আগা হালা না, এটা হলো এই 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 হালা। এই শিংটার দুধ খুব ভালো হয়, সাদা শিং, ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু। এই দেখেন চাম চোচা খুব পাতলা, এই দেখেন রসুনের চোচার মতো চাম পাতলা, দেখছেন? দেখেন রসুনের চোচার মতো চাম পাতলা, ঘাড় সমান, একদম জার্সি গরু, লাল সাদা গরু, খুব ভালো মানে একটা দুই জাতের গরু, চার জাতের গরু। এই যে গরুটার গোটা ওলানটা আপনি দেখুন কত সুন্দর ফার্স্ট কালার ওলান, দেখছেন? ফার্স্ট ক্লাস একটা ওলান, গরুর পাচা ভারী, আগা চিকুন, ডবল বডির গরু। গরুটা দেখেন আপনি সামনের দিকে দেখেন, একদম বিগ সাইজ একটা গরু, খুব ভালো মানের একটা গরু। দর্শক এই গরুটা মানে ফার্স্ট ইলেকট্রিশনের গরু, গরুটার দুধ পাবেন আপনার বারো তেরো চোদ্দ, বারো তেরো চোদ্দ। কারণ গরুর দুধ কিন্তু দৈনিক একই টাইম হয় না, একই সমান হয় না, এক কেজি দুই কেজি উনিশ বিশ সবসময় দুধ কিন্তু এটা হয়। এই যে এই যে গরুটার যে ওলানটা আপনারা দেখতেছেন দর্শক, এই যে গরুটার ওলানটা, এই ওলানে গরুর দুধ বিশ্বের কব তা সহ পাবে। গরুটা যদি ডিজেল খাবার আলা হয়, মানে ভ্যাটারিজ রকমের ভালো মানের গরু যদি হয়, তাহলে এই গরু বিশ্বের দুধ কয় গরুটা বেচবে। দেখেন ওলানটা, দেখেন গরুটার ওলানটা দেখছেন গরুটা খালি বিশ্বের দুধ কয় গরুটা বিক্রি করবে। কোথা বুঝেন আপনি, গোটা বিশ্বের দুধ কয় গরুটা বিক্রি করবে, বুঝতে পারলেন? নিয়ে আসেন বাছুরটা, বাছুরটা এখন আমি বাছুরটা আপনাদের সামনে দেখাচ্ছি, গরুটা খুলে দেখাচ্ছি। কেবল গরুটা কিনে আনলাম। এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা একটা, এই যে ষাঁড় বাচ্চা দেখেন, একটা ষাঁড় বাচ্চা গরু আনলাম, কি কেবল গরুটা কিনে আনলাম, ফার্স্ট ক্লাস গরু, বুঝছেন? ফার্স্ট ক্লাস একটা গরু, ষাঁড় বাচ্চার গরু, কি বুঝছেন? কেবল গরুটা কিনে আনলাম। আচ্ছা গরু একটু খুলে একটু হাঁটায় দেখা দেয় তো।
গাই বাচ্চাটা খুলে হাটে দেখাচ্ছি দর্শক। এই পাগলা হচ্ছিস তো। এস বাচ্চাও দৌড়াচ্ছে, যা যা দৌড় দৌড় দৌড়। তো দর্শক গরুটা আপনি দেখলেন, ফার্স্ট কালারের একটা গরু, খুব ভালো মানের একটা গরু। এই গরুটার দাম দর্শক বেশি দৌড়াদৌড়ি করবো না, দুই এক কোথায় দাম থাকবে গরুটার। গরুটা আপনার নিলে দুই একটা কোথায় দাম, বেশি দাম না, চাওয়াচাবি করবো না, দুই একটা দাম বলবো। সেটা গরুটা হলো একদম বাটারের দুই লাখ তিরিশটা, দুই লাখ চল্লিশটা, দুই লাখ তিরিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ বিশও না। দর্শক ফার্স্ট কালার একটা গরু দিলাম, ফার্স্ট কালার একটা গরু দিলাম দুই লাখ বিশও না, দুই লাখও না, এক লক্ষ নব্বই হাজার টাকা বাটার রেট, এক লক্ষ নব্বই হাজার টাকা বাটার রেট। যে নেবেন নিতে পারবেন, রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
হাফ।
এই যে মানুষ পিঠিটার মাটি কই ধরি না কি দেখবো।
ওই।
রং
একদম।
এ মা। আমার তেলের বোতলটা উড়াই গেল। কি যে ওলা।